যদি এবছর ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে হয়তোবা তোমাদের ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। তো ভাইয়া আমার সিলেবাস শেষ হয়নি, আমি কি যুক্ত হতে পারবো? আমরা যদি টাইমলাইন আলোচনা করি, এই মুহূর্তে আমরা আজকে কয় তারিখে আছি? আট ফেব্রুয়ারিতে। তোমরা এইচএসসি পরীক্ষা দিচ্ছ অ্যারাউন্ড জুনে, জুন জুলাই এই দুই মাস এইচএসসি পরীক্ষা, অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর সর্বোচ্চ এই সময়টুকু তোমার অ্যাডমিশন, অগাস্ট টু নভেম্বর। আমরা ধরে নিচ্ছি আমরা ধরে নিচ্ছি ডিসেম্বরে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মেডিকেল ভর্তি পরীক্ষা। তবে এখানে একটা ছোট্ট কিন্তু আছে, এই জায়গায় মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে এই জায়গায় ছোট্ট কিন্তু আছে, যদি এবছর ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে হয়তোবা তোমাদের ভাগ্য সুপ্রসন্ন হতে পারে, পরীক্ষাটা জানুয়ারিতে চলে যেতে পারে। কিন্তু যদি আগায় দেয়, হতেই পারে যে নির্বাচনের আগেই পরীক্ষা শেষ করে দিব, সেক্ষেত্রে সময় কিন্তু মাত্র পাবা আড়াই থেকে তিন মাস। আর যদি পরে হয় তাহলে সময় কিছুটা সময় কিছুটা বেশি পাবা। তো ভাইয়া আর আমাদেরকে তো অবশ্যই অবশ্যই আমাদেরকে তো অবশ্যই অবশ্যই একটু আগে থেকে শুরু করতে হবে, তাদের জন্য আমাদের এই ব্যাচটা। তো ভাইয়া আমার সিলেবাস শেষ হয়নি, আমি কি যুক্ত হতে পারবো? ছোট্ট ভাইয়া বা আপুটা, তোমার সিলেবাস যেই অবস্থায় থাকুক, if you are a medical aspirant, তুমি শুরু করো। ক্লাসের সবটুকু ক্লাস লাইভে করার দরকার নেই, টু এক্স স্পিডে করো। ফাহাদ ভাইয়া আসবেন, সাদ ভাইয়া আসবেন, টু এক্স স্পিডে ক্লাসটা করো। ওই ক্লাসের টু এক্স স্পিডে তোমার কানে যে তথ্যগুলো প্রবেশ করবে, এইচএসসি পরীক্ষার এমসিকিউতে সেগুলো কাভার হয়ে যাবে। আর তার চেয়েও গুরুত্বপূর্ণ, তোমার পেজটা তো আমরা আগেই ধরাই দিতে পারলাম। এইচএসসির পরে যদি শুরু করো, তোমার তো বুঝেই উঠতে সময় লাগবে পড়তে কিভাবে হয়। ফেজ ওয়ানে আমরা এইচএসসির আগে যে ক্লাসগুলো নিব, আগে বুঝে নাও পড়তে কিভাবে হয়, তুমি তখন এইচএসসির জন্য যে পড়াটা পড়বা সেটাকে এভাবে গুছায় পড়তে পারবা। তাহলে আমি প্রথমে কি আলোচনা করলাম, এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা শুধুমাত্র শুধুমাত্র তাদের জন্য যারা মেডিকেল অ্যাসপিরেন্ট, তারা এইচএসসি পঁচিশ হতে পারে, ছাব্বিশের যারা আগ্রহী তারাও চাইলে যুক্ত হতে পারো, কোনো না নাই, তোমার ইচ্ছা। চব্বিশ ব্যাচে যারা যারা সেকেন্ড টাইম দিবা তাদের জন্য আমরা সম্পূর্ণ আলাদা কোর্স প্ল্যান করছি, সেটার ঘোষণা আমরা ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার পরে দিব। আপাতত লক্ষ্য ঢাকা ভার্সিটি পরীক্ষাটাতে ভালো করা, একটা জায়গায় চান্স নিশ্চিত করা। কথা ক্লিয়ার? এই পর্যন্ত সবাইকে বুঝতে পারছি? ওকে।